হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা অনলাইন থেকে কাজ করতে যাচ্ছেন, আসলে যারা cpa marketing অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে cpa marketing. এখানে যে সুবিধাটা সেখানে হচ্ছে কাজ খুঁজতে হয় না, ঠিক আছে? তো আমি আমার একটা অ্যাকাউন্ট আপনাদের কাছকে দেখাবো, যেখানে আমি আট হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার, মানে টোটালি ছয় মাসে আট হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার আর্নিং করছি, সেটা এখন লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো। তো তার আগে কিছু বিষয় বলে নেই, সেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে একদম দ্রুত, সহজে এবং সাকসেস হওয়া সম্ভব যদি আপনার কাজ শেখার বা অনলাইন থেকে আর্নিং করার যে মেন্টালিটি এবং মন মানসিকতা, এটা স্ট্রং মন মানসিকতা লাগবে যে মানুষ ইনকাম করতেছে, আমি ইনকাম করতে পারবো না কেন? এবং আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। তো আপনাকে একটা সঠিক গাইডলাইন এবং কারো না কারো শরণাপন্ন হতে হবে, সাপোর্ট নিতে হবে। তো আমরা যে কোর্সটা শেখাই সেটা হচ্ছে সিপিএ মার্কেটিংয়ের কাজ। তো আমরা এখন দুইটা বিষয় এটার সাথে ইনক্লুড করছি, cpa marketing, এটার সাথে সিপিএ হর্স থাকবে এবং অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট থাকবে। আপনারা দুইটা নেটওয়ার্ক থেকে কাজ করে আর্নিং জেনারেট করতে পারবেন। তো এটা একটা সুবিধা যে এখানে কোনো বাইরের সঙ্গে চ্যাটিং করতে হয় না, কোনো ইংলিশ জানতে হয় না বা কাজ সম্পর্কে পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয় না। আপনি একেবারে যদি বিগিনার হন, আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে বা বাসায় ল্যাপটপ কম্পিউটার থাকে, ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি অনায়াসে আমাদের কোর্সটা কমপ্লিট করে বাসায় বসে যদি দৈনিক সাত থেকে আট ঘন্টা, আবারও বলতেছি দৈনিক যদি সাত থেকে আট ঘন্টা আপনি শ্রম দেন, কাজ করেন, তাহলে প্রতি মাসে নর্মালি, একেবারে নর্মালি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি আর্নিং করতে পারবেন। তো যেহেতু আমি অলরেডি আট হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার ইনকাম করছি, আমার অভিজ্ঞতার আলোকে আমি এতটুকুই বলবো যে কেউ যদি ডেস্কে বসে আট ঘন্টা শ্রম দেন তাহলে তিনশো থেকে পাঁচশো ডলার ইজিলি ইনকাম করা পসিবল। এবং আমাদের অসংখ্য স্টুডেন্ট ইনকাম করতেছে। আমাদের পেজটা আপনারা ভিজিট করবেন, তো ভিজিট করলে সেখানে অনেক স্টুডেন্টের রিভিউ দেওয়া আছে, সেই বিষয়টা আপনারা সেখানে দেখতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলও আছে, সেটাও ভিজিট করতে পারেন। তো আমাদের প্রতি মাসের দশ তারিখ এবং পঁচিশ তারিখ আমরা ব্যাচ রান করে থাকি। তো আমাদের কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা। অনেকে হয়তো ভাবেন যে ভাই দশ হাজার টাকা কোর্স ফি, তো দশ হাজার টাকা আসলে আমাদের কোর্স ফি থাকে না, আমাদের ফি থাকে চার হাজার টাকা। আর ছয় হাজার টাকার আমাদের যে টুলসগুলো লাগে কাজটা করার জন্য, domain hosting, theme, plug in, landing page, licence key, এই জিনিসগুলোর প্রয়োজন হয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো ক্রয় করতে ছয় হাজার টাকার মতো খরচ হয়। আর চার হাজার টাকা আমাদের ফি পারপাসে থাকে। এই চার হাজার টাকার বিনিময়ে আমরা দুই মাস আপনাকে কোর্সটা পরিপূর্ণভাবে কমপ্লিট করব। এখানে অ্যাকাউন্টগুলো পাবেন আপনারা, কাজ কীভাবে করবেন, পেমেন্ট গেটে সেট আপ কীভাবে করবেন, কোথায় কীভাবে মার্কেটিং করবেন এবং ওয়েবসাইট কীভাবে ডিজাইন করবেন, ল্যান্ডিং পেজ কীভাবে বানাবেন, তারপরে আপনার যে পেমেন্টটা ডলারটাকে টাকা কীভাবে কনভার্ট করবেন, এ টু জেড সব কিছু বিষয় আমরা এই ক্লাসে আপনাকে শেখাবো। এবং ক্লাস চলমান অবস্থায় আমাদের তেরো থেকে চোদ্দোটা ক্লাস যাওয়ার পরে আপনাদের আর্নিং জেনারেটটা শুরু হবে। তো দৈনিক যদি সাত আট ঘন্টা আপনি শ্রম দেন, সময় দেন, তাহলে প্রতি মাসে আপনি তিরিশ হাজার টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারবেন। তো যাই হোক, বেশি কথা না বলে আমি এখন আমার যে লাইভ আমার ড্যাশবোর্ডটা আছে, আর্নিং রিপোর্টগুলো আছে আমাদের অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টের রিপোর্টটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রতি সপ্তাহে কত কত ডলার উইথড্র করতেছি এবং টোটাল আর্নিং কত আসছে এবং ছয় মাসে আমাদের আর্নিং রিপোর্টটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে বিষয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই।
তো এখানে দেখেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটার বয়স ছয় মাসের মতো। তো এখানে অলরেডি দেখেন আমরা পেমেন্ট রিসিভ করছি আট হাজার, এই যে রেড কালার, হ্যাঁ এই জায়গাটা ফলো করেন, আট হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার। তো আট হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার সমান কত টাকা হয়? আচ্ছা আমরা একটু ডলারটাকে টাকায় কনভার্ট করি, আট হাজার ছয়শো পঁয়ত্রিশ গুণন একশো বিশ টাকা ধরেন, তাতে আসে দশ লক্ষ ছত্রিশ হাজার দুশো টাকা। এক দশ শত হাজার অযুত লক্ষ, দেখেন দশ লক্ষ টাকা, ছয় মাসে দশ লক্ষ টাকা। তাহলে পার মান্থ এক লক্ষ টাকা প্লাস আমরা এই অ্যাকাউন্ট থেকে আর্নিং করছি। আমাদের আরও অ্যাকাউন্ট আছে, তো যাই হোক ওইদিকে যাচ্ছি না। তো আমাদের পেজে ওই অ্যাকাউন্টগুলো রিভিউ দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো আমরা একটু পেমেন্টে যাই। পেমেন্টে গেলে আমরা প্রতি সপ্তাহে পেমেন্ট রিসিভ করছি কিনা, আচ্ছা দেখেন এটা হচ্ছে আঠাশ চার দুই হাজার পঁচিশ, আজকে কয় তারিখ? চারে মে দুই হাজার পঁচিশ। হ্যাঁ আমরা এই যে আজকে হলে আপনার রবিবার, আমরা আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ আবার পেমেন্ট রিসিভ করবো। একশো আটচল্লিশ ডলার আসছে। তার আগের সপ্তাহে আসছে কত দেখেন, একুশ চার দুই হাজার পঁচিশ, একশো পাঁচচল্লিশ ডলার। তার আগের সপ্তাহে আসছে কত দেখেন, চোদ্দো চার দুই হাজার পঁচিশ, একশো নয় ডলার। তো এই যে দেখেন পেমেন্টগুলো যে আমরা রিসিভ করছি, এখানে কয়টা পেজ আছে দেখেন, সাতটা পেজ আছে। দুই নম্বর পেজে যাই। হুম তো যাই হোক এগুলো অনেকগুলো পেমেন্ট হিস্টোরি আপনার, এগুলা এই যে পেমেন্ট হিস্টোরিগুলো, এই যে এখানে একটা পেমেন্ট হিস্টোরি দেখেন দুইশো তেইশ ডলার। তো কাজটা আপনি যদি কন্টিনিউ সাত থেকে আট ঘন্টা করেন তাহলে আপনিও এই ধরনের আর্নিং জেনারেট করতে পারবেন, ইজিলি করতে পারবেন। তো যারা জব করতেছেন, তো একটু কথা বলি, যারা জব করতেছেন তারা কিন্তু দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করতেছেন, আপনি হয়তো বারো থেকে পনেরো হাজার টাকা স্যালারির মাধ্যমে, ঠিক আছে। তো সেখানে কিন্তু কোনো আপনি রেস্ট নিতে পারতেছেন না, আপনার কোনো স্বাধীনতা নাই, ছুটি নাই। তো এই কাজটাতে যে সুবিধাটা, আপনি কাজটা যদি পরিপূর্ণভাবে শিখেন দুইটা মাস, এখানে দশ হাজার টাকা কোনো ফ্যাক্টর না। আপনারা দেখেন বাস্তব জীবনে বারো পনেরো হাজার টাকার একটা জব নিতে গেলে পনেরো লক্ষ টাকা ঘুষ দিতে হয়, বারো পনেরো বছর পড়াশোনা করতে হয়, অনেক মানুষের পিছনে ধর্ণা দিতে হয়, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা যদি কেয়ারফুলি চিন্তা করেন, সেই তুলনায় এটা একেবারে খুবই সামান্য। মাত্র দুইটা মাস একেবারে শেষের দিন পর্যন্ত, আবারও বলতেছি শেষের দিন পর্যন্ত লেগে থাকতে হবে। আপনাকে আগে কাজটা পরিপূর্ণভাবে শিখতে হবে, আপনার স্কিলটাকে আগে ডেভেলপ করতে হবে, টুলসের ব্যবহারগুলো জানতে হবে, মার্কেটিং সিস্টেমগুলো জানতে হবে, আপনার অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করাইতে হবে। একটু ধৈর্য নিয়ে মনোযোগ সহকারে দুইটা মাস শেষের দিন পর্যন্ত লেগে থাকতে হবে। মানুষের কান কথা কানে নেওয়া যাবে না, অনেকে অনেক কথা বলবে, ঠিক আছে। তো কথা বলার মতো লোকের অভাব নাই, কিন্তু আপনাকে কাজ শেখাবে হাতে ধরে হাতে কলমে, এই ধরনের লোকের প্রচুর পরিমাণে আমাদের সমাজে অভাব। তো এই হচ্ছে বিষয়। আপনারা যদি আমাদের আইটিতে আসেন বা এখানে কোর্স করেন, আমাদের আবাসিক ব্যবস্থা আছে, আপনারা মেসে থাকবেন, মেস ভাড়া সম্পূর্ণ ফ্রি। এই দশ হাজার টাকার মধ্যে আপনারা যে টুলসপত্রগুলো পাচ্ছেন এবং মেস ভাড়াটা আমরা বহন করব। আর সামান্য কিছু খুচরা খরচ আছে দুই চার পাঁচশো এক হাজার টাকা, এটা কোর্সের বাইরে।
তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যদি কাজটা শিখতে চান বা কাজ যদি করতে চান যে না আমাকে ইনকাম করতেই হবে, তো আমরা ইনকামের গ্যারান্টি দিয়ে থাকি, hundred percent money back guarantee এবং জরিমানা সহ টাকা ফেরত যদি ইনকাম না আসে। তো আমরা cpa marketing এবং এটার সাথে অ্যাডব্লু মিডিয়া এবং সিপিএ হর্স, এই দুইটা বিষয়ের উপরে আমরা স্কিল ডেভেলপ করে আপনাদেরকে পরিপূর্ণভাবে কাজ শিখাই দেবো, যাতে আপনারা বাসায় বসে প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন। এটার আমরা একদম মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি। তো আমাদের অসংখ্য স্টুডেন্ট এ যাবত এখান থেকে কোর্স করে তারা বাসায় বসে আর্নিং করতেছে। তো আপনি কাজটা পরিপূর্ণভাবে শিখে শেখার পরে আপনি চাইলে আপনার ফ্যামিলির যে অন্যান্য মেম্বার আছে তাদেরকেও কাজটা শিখাইতে পারেন এবং আপনারা যৌথভাবে কাজটা করতে পারেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।